বিয়ে করলেন চিত্রনায়িকা কেয়া। একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা কেয়া তার বিয়ের খবর জানালেন। বুধবার মধ্যরাতে ফেসবুকের পোস্টের মাধ্যমে খবরটি তিনি জানান। বরের পরিচয় এমনকি বিয়ের অনুষ্ঠানের কোনো স্থিরচিত্র প্রকাশ করেননি। শুধু বললেন, বিয়ে করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। চিত্রনায়িকা কেয়ার ফেসবুক পোস্টের দিকে খেয়াল করলে বোঝা যায়, কয়েকদিন ধরে তিনি তার অসুস্থ মা ও বোনকে নিয়ে দৌড়াদৌড়ি করেছিলেন। এর মধ্যে বৃহস্পতিবার দিবাগত রাতে ফেসবুক পোস্টের মাধ্যমে বিয়ের খবরটি জানান। কেয়া জানিয়েছেন, দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে কেয়ার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। জানা গেছে, কেয়ার বরের নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় ব্যবসায়ী। নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়ে কেয়া বলেন, একদম হঠাৎ করেই পারিবারিক আয়োজনে আমাদের বিয়ে হয়েছে। মা ও বোন অসুস্থতার কারণে ঘরোয়া আয়োজনে আপাতত বিয়ের আনুষ্ঠানিকতা সারাতে হয়েছে। ইচ্ছে আছে শিগগিরই কাছের মানুষদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করব। 2001 সালের কঠিন বাস্তব সিনেমা অভিনয় দিয়ে চলচ্চিত্রে তার পথ চলা শুরু। মন্তাজুর রহমান আকবর পরিচালিত ওই ছবিতে কেয়া অভিনয় করেন আমিন খানের বিপরীতে। তখন তার বয়স ছিল মাত্র 14 বছর। এরপর টানা দুই ডজন সিনেমায় অভিনয় করেন কেয়া। এই দীর্ঘ অভিনয় জীবনে মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ, ফেরদৌস আর শাকিব খানের মতো নায়কদের বিপরীতে চলচ্চিত্র কাজ করছেন কেয়া। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি বিতর্কে জড়িয়ে পড়েন এই নায়িকা। এরপর তাকে আর চলচ্চিত্র নিয়মিত দেখা যায়নি। 2015 সালের ব্ল্যাক মানি দিয়ে আবার পর্দায় ফেরেন তিনি। বর্তমানে এই নায়িকার কাঠগোলাপ নামে একটি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় রয়েছে। ছবিটির পরিচালক সাজ্জাদ খান।